সিনেমার অভিনেতাদের খেলাধুলার জগতে যুক্ত হওয়াটা নতুন কিছু নয়। অন্তত ভারতীয় উপমহাদেশে এই চিত্র খুবই স্বাভাবিক এবং এই যুক্ত হওয়াটা বেশিরভাগ সময় হয় কোনো দলের মালিকানা কিনে। এক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণটি হতে পারে বলিউড কিং শাহরুখ খান। 2008-এ আরেক বলিউড অভিনেত্রী জুহি চাওলাকে সঙ্গে নিয়ে আইপিএলের দল কলকাতা নাইট রাইডার্স কিনেন কিং খান। খেলাধুলার জগতে সেটি শাহরুখের প্রথম যাত্রা হলেও থেমে থাকেননি তিনি। পরবর্তীতে তিনি আরও কিনে নেন ভিন্ন ভিন্ন দেশের লিগের Abu Dhabi Knight Riders, Los Angeles Knight Riders, Trinbago Knight Riders দল তিনটি। ফ্র্যাঞ্চাইজি লিগের দল কিনে সেই বলিউড কিংয়ের পথে এবার হাঁটা শুরু করলেন বাংলাদেশের কিং খান খ্যাত Shakib Khan.
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
আগামী বিপিএলের জন্য অংশগ্রহণ ফি বাবদ 1.5 কোটি টাকা দিয়ে ঢাকার ফ্র্যাঞ্চাইজিটি কিনে নেন বাংলাদেশের এই সুপারস্টার, যে দলটির নাম দেয়া হয়েছে ঢাকা ক্যাপিটালস। তবে এই ফিয়ের সঙ্গে ব্যাংক গ্যারান্টি হিসেবে বিসিবিকে দিতে হয়েছে আরও 8.5 কোটি টাকা। নিজের কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমার্ক হারল্যান্ডের হয়ে দলটি কিনেন সাকিব। এরই মধ্যে বেশ হাকডাক করেই ঢাকা ক্যাপিটালসের লোগো উন্মোচন করেন দেশের এই জনপ্রিয় তারকা। লোগো উন্মোচনের দিন আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের জন্য সবার সমর্থন ও ভালোবাসাও চান।